আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে আমরা জিরাফের খাঁচার মধ্যে গেলাম। অনেক বড় বেষ্টনীতে এখানে জিরাফ থাকে। চারিদিকে দেখুন লোহার ব্যারিকেড দেওয়া, ভিতরে অনেক বড় বড় জিরাফ কয়েকটা। তো আমরা একটা জিরাফ দেখার জন্য আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠব। তো এদিক দিয়ে আমরা উপরে উঠলাম আস্তে আস্তে, হাতে পাতা নিয়ে গেলাম, দেখি জিরাফ খায় কিনা। তো আরও অনেক লোক এখানে দেখতেছে, তারা জিরাফকে খাওয়াচ্ছে, পাতা খাওয়াচ্ছে অনেকে। তো আমরাও পাতা নিলাম, পাতা নিয়ে তারপর খাওয়ানোর চেষ্টা করতেছি, দেখি জিরাফ খায় কিনা। দেখুন কত বড় একটা জিরাফ। এখানে জিরাফটাকে পাতা খাওয়াবো, এই যে পাতা দিলাম আমি, দেখি পাতা খায় কিনা। তো আরও অনেকে অনেক কিছু দিতেছে, জিরাফটা খাচ্ছে। তো দেখি পাতা খায় কিনা। আমি সামনে এগিয়ে গেলাম, গিয়ে জিরাফকে দিলাম। তো জিরাফ এদিকে তাকাচ্ছে, শেষ পর্যন্ত জিরাফ খাচ্ছে পাতাটি। দেখুন অনেক সুন্দরভাবে পাতা খাচ্ছে। তো অনেক লম্বা, এটা অনেক বড় লম্বা জিরাফ, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় লম্বা। আমি পাতাগুলো খাওয়ালাম জিরাফকে। তো জিহ্বাটা অনেক বড় জিরাফের, দেখুন কত বড় জিহ্বা, জিহ্বা দিয়ে টেনে টেনে খাচ্ছে। তো আমি সবগুলোই পাতা এভাবে খাওয়ালাম। ভিডিওটা আপনাদের কাছে কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। মিরপুর চিড়িয়াখানায় অনেক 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 বড় বড় প্রাণী আছে, জিরাফ আছে, হরিণ, এরপরে হাতি। হাতির ভিডিও আবার নেক্সট টাইমে দিব ইনশাল্লাহ। সবগুলো প্রাণীর ভিডিও কম বেশি আমি করেছি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে মিরপুর চিড়িয়াখানা। আমি আরও অনেকবার গিয়েছি এর আগেও, তো এই প্রথমবার ভিডিও করেছি, এর আগে ভিডিও করা হয়নি। তো খুবই সুন্দর একটা পরিবেশে জিরাফ এখানে থাকে। এখানে কয়েকটা জিরাফ আছে। আর বাঘের খাঁচা তো আমরা পাইনি, বাঘের খাঁচা আছে কিন্তু বাঘ পাইনি, হয়তো বাঘ ভিতরে আছে, এই জন্য বাঘের ভিডিওটা করতে পারিনি। এখানে দেখুন আরও জিরাফ আছে, এখানে আরও কয়েকটা জিরাফ আছে। তো জিরাফ অনেক লম্বা প্রাণী, এরা অনেক উঁচু, অনেক লম্বা।
মহান আল্লাহ তাআলা কত জীবজন্তু সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। বন্ধুরা,
জিরাফ দেখার পরে একটা খাঁচার মধ্যে দেখলাম একটা বানর বসে আছে একা একা, অন্য কোনো বানর এখানে নেই। তো বানরটার সাথে কিছু মজা করলাম আমরা। তো দেখুন কিভাবে হাঁ করে বানরে। এরপরে বানরটাকে আমরা বাদাম দিলাম। এরপরে সে নিচে নেমে আসবে, নিচে নেমে এসে সে বাদাম খেয়েছে।
অনেকক্ষণ তাকে ডাকলাম, কিন্তু বানরটা নিচে নামে না। বাদাম ফেঁকে দিয়েছি, এরপরে বাদাম নিচে পড়ে গেছে। বানরটা পরে নিচে নেমে বাদাম খেলো। তো অনেক প্রাণী চিড়িয়াখানায় দেখলাম আমরা, অজগর সাপ, এরপরে ময়ূর, এরপরে বাঘের দেখা পাইনি। বাঘের খাঁচা একবারে খালি, কারণ বাঘ বাইরে বাইর হয় না, হয়তো হয়তো বাঘেই নেই এরকম মনে হচ্ছে আমার বাঘের খাঁচার মধ্যে। তো শুধু বানরের খাঁচা অনেকগুলো দেখলাম, এরপরে জেব্রা, এরপরে ঘোড়া। আরও সামনে ভিডিওগুলো আসতেছে, আপনারা সবাই দেখবেন ইনশাআল্লাহ। এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। সবাই সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।